কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, সেই জুলাই জাতীয় সনদের যে আইনি ভিত্তি এখনো রচিত হয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ চেয়েছিল যেন একটি গণভোটের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রণয়ন করা হয় এবং সেই জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু দুঃখজনক এবং পরিতাপের বিষয়, আজকে ইসলামী সমমনা আট দল সহ এদের সাধারণ মানুষের আন্দোলনের পরও সরকার জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের আয়োজন করতে ব্যর্থ হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সরকার ঘোষণা করেছে যে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে। প্রিয় উপস্থিতি, আমরা তারপরে বলবো, এই গণভোট যদিও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন অনুষ্ঠিত হয়, তারপরে গণভোটের মাধ্যমে যেন জুলাই জাতীয় সনদ আইনি ভিত্তি প্রতিষ্ঠিতর মাধ্যমে, আইনি ভিত্তি রচনার মাধ্যমে এদেশের ঘুণে ধরা যে সমাজ, এদেশের যে পচা গান্ধা সমাজ, প্রত্যেকটা সেক্টরে আজকে ঘুণ ধরেছে, পচন ধরেছে, এই পচন থেকে কিছুটা হলেও একটা সংস্কার আসবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আবু সাইদ মুগ্ধের মহান আত্মত্যাগের মাধ্যমে যে বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা বিশ্বাস করি এই জুলাই জাতীয় সনদের মাধ্যমে এদেশের মানুষ সে নতুন পথ দেখবে, এদেশের মানুষ নতুন করে বাঁচার অধিকার পাবে। এদেশের মানুষ, আমাদের সুলতান ভাই যেটা বলে গিয়েছেন যে মাস্টার্স কমপ্লিট করার পরও 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা দিয়ে তাকে চাকরির জন্য তাকে বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরতে হয়, সে পর্যন্ত ওই টাকাটিও খোয়া যায়, তখন সে একবারেই অসহায় হয়ে পড়ে, অনেকে আত্মহত্যার দিকে ধাবিত হয়। প্রিয় সাথী বন্ধুগণ, এমন বাংলাদেশ আমরা চাই না, আমরা স্বজনপ্রীতির বাংলাদেশ চাই না, আমরা এমন একটি আগামীতে বাংলাদেশ চাই যারা সত্যিকার অর্থেই যোগ্য, যারা সত্যিকার অর্থেই দক্ষ, যারা সত্যিকার অর্থেই মেধাবী, তারা যেন প্রশাসন থেকে শুরু করে সমাজের প্রত্যেকটা দায়িত্বশীল জায়গা তারা আসীন হয়। তাহলেই দেখবেন এই সমাজটা সুজলা সুফলা শস্য শ্যামলার যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন, 1971 সালে এদেশের মানুষ বাংলাদেশকে স্বাধীন করেছে, সেই বাংলাদেশটি গঠিত হওয়া সম্ভব হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, যার কারণে আজকের এই সম্মেলন থেকে আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যে জুলাই জাতীয় সনদের ভিত্তি প্রণয়নের মাধ্যমে আগামীর বাংলাদেশকে আপনারা সুরক্ষিত করবেন এবং বাংলার জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি রচনার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের দিগন্ত উন্মোচন করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি পাশাপাশি বলতে চাই, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা 54 বছরে কি দেখছি? মোটা চাল আর মোটা কাপড়ের জন্য যে সংগ্রাম ছিল, এদেশের মানুষ বেঁচে থাকার ন্যূনতম গ্যারান্টিটুকু পায়নি। আজকে বারবার সরকারের পরিবর্তন হচ্ছে, মতের পরিবর্তন হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান আমরা দেখছি, কিন্তু দুঃখজনক এবং পরিতাপের বিষয় হলো বিগত 54 বছরে যারাই ক্ষমতায় গিয়েছে তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলার ভাগ্য মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, মুমিন এক গর্তে দুইবার পড়ে না। এদেশের মানুষ আমরা বিশ্বাস করি সচেতন, হ্যাঁ এদেশের মানুষ আবেগপ্রবণ, কিন্তু এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ ইসলামকে আঁকড়ে ধরে থাকতে চায়, এদেশের মানুষ শান্তিপ্রিয়, তারা শান্তিতে বসবাস করতে চায়। যার কারণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে রব উঠেছে, সারা দেশে নতুন স্লোগান উঠেছে। আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত দেখতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেখেন আট দলে জোটে, আট দলীয় যে সমমনা আট দলের যে বিভিন্ন জায়গায় বিভাগীয় আমাদের সমাবেশ হচ্ছে, গতকালকে হয়েছে ময়মনসিংহে, এর আগে হয়েছে বরিশালে, তার আগে হয়েছে রাজশাহীতে, তার আগে হয়েছে খুলনায়। প্রত্যেকটা জায়গায় লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে। এদেশের মানুষ নতুনভাবে জোট বেঁধেছে যে আর no Awami League, no BNP, no Jatiya Party, Islam is the best. ইসলামকে আমরা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষের শক্তিকে আমরা বিজয়ী দেখতে চাই। প্রিয় সাথী বন্ধুগণ, যদি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইসলামকে বিজয়ী হিসেবে দেখতে চাই, তাহলে বিশেষ করে যুব সমাজ যারা আমরা আছি, ছাত্র সমাজ যারা আছি, তাদের অনেক বড় দায়িত্ব রয়ে গেছে। আর প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের দাওয়াতকে আমাদের পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে হাত পাখার দাওয়াতকে পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের পয়গামকে পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের সুমহান আদর্শকে পৌঁছে দিতে হবে যে না, অন্য কোন তন্ত্রে মন্ত্রের মাধ্যমে 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধের চেতনা, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের যে বাংলাদেশ, এই সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ একমাত্র ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে, কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের মাধ্যমেই সম্ভব। অন্য কোনো তন্ত্র মন্ত্রের মাধ্যমে, অন্য কোনো বস্তুবাদী সংগঠনের মাধ্যমে প্রতিষ্ঠিত যেহেতু 54 বছর হয়নি, আগামীতেও সেটি প্রতিষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। অতএব প্রিয় সাথী বন্ধুগণ, আসুন আমরা চেষ্টা করি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে রাষ্ট্রভাবে প্রতিষ্ঠিতের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ যদি আমরা করতে পারি, তাহলে 54 বছরের পিছিয়ে পড়া বাংলাদেশ আশা করা যায় অল্প সময়ের মধ্যে গোটা পৃথিবীর মধ্যে একটি মডেল কান্ট্রি হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। এদেশের মানুষের ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, বেকারত্ব থাকবে না, বরং সর্বদিক থেকে এদেশের মানুষ একটি উন্নত জীবনযাপন করবে। এদেশের মানুষ ইমান নিয়ে, এদেশের মানুষ ইসলামী তাহজিব তামাদ্দুন নিয়ে বেঁচে থাকবে। সেই স্বপ্নের জন্য আসুন আমরা একযোগে কাজ করি। আজকে যুব সমাজকে আমি উদাত্ত আহ্বান জানাবো, বন্ধু, তোমার লাল টুকটুকে স্বপ্ন তুমি বিক্রি করো না। বন্ধু, তোমার লাল টুকটুকে স্বপ্নকে তুমি ধারণ করো। সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য বাংলাদেশের 56,000 বর্গ মাইলে তোমরা ছড়িয়ে যাও। বাংলাদেশের 56,000 বর্গ মাইলের 18 কোটি মানুষের কাছে ইসলামের দাওয়াত তুমি পৌঁছে দাও। আমরা আশা করি আমাদের কাজ হলো দাওয়াত পৌঁছে দেওয়া। তারা গ্রহণ করবে কি করবে না তাদের বিষয়, কিন্তু দুঃখজনক আমরা দাওয়াত পৌঁছে দিতে পারি না। এর আগে এদেশের মানুষ বলেছিল যে ইসলামপন্থীরা আপনারা বিভিন্নভাবে আলাদা আলাদাভাবে আসেন, আপনারা এক হয়ে আসেন, একজোট হয়ে আসেন, আমরা আপনাদেরকে ভোট দিব। পীর সাহেব চরমোনাই সেই স্বপ্নদ্রষ্টা এদেশের ইসলামপন্থী দলগুলোকে, এদেশের মানবতাবাদী দলগুলোকে, দেশপ্রেমিক দলগুলোকে এক কাতারে নিয়ে এসেছেন। আজকে ইসলামের স্বার্থে, মানবতার স্বার্থে তিনি এক ভোট বাক্সের তিনি ঘোষণা দিয়েছেন। আজকেও যদি এদেশের মানুষ, এদেশের ভাগ্যহত মানুষ তাদের ভাগ্যের পরিবর্তনের জন্য যে সুযোগ পীর সাহেব চরমোনাই দিয়েছেন, এটি যদি আমরা গ্রহণ করতে ব্যর্থ হই, তাহলে আমাদের চেয়ে হতভাগা কোনো জাতি হতে পারে না, আমাদের চেয়ে কমবখত কোনো জাতি হতে পারে না। প্রিয় সাথী বন্ধুগণ, আসুন পীর সাহেব চরমোনাই সে আহ্বানকে আমরা সাড়া দিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য আমাদের সময়, আমাদের শ্রম, আমাদের মেধার সর্বোচ্চ কোরবানি করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।